মা, মা, আজকে কি রান্না করছো?
হ্যাঁ, এই যে এখন করছি একটু পেঁয়াজি, তারপরে করব এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে করব ডিমের অমলেট, আর করব হলো আলু সেদ্ধ দিয়েছি, হ্যাঁ এখানে ভাত বসিয়েছি, আর আলু সেদ্ধ পেঁয়াজ ভেজে মাখবো।
হ্যাঁ, ভাত। ও, আজকে কি এটাই?
তাহলে হ্যাঁ আজকে এটাই। আর ওই সকালের ইয়ে আছে, ডিম আছে, আলু পটলের তরকারি আছে। চিলি চিকেনের কথা কেন বলছো?
ইয়ে ওখান দিচ্ছে
তো দেখো
পড়ছে মনে হয়,
কি পড়ছে।
ফ্যান মনে পড়ছে, এই যে পড়ছে,
না না এই
বললাম না পড়ছে।
ঠিক হয়ে যেতে তাহলে আমি হাতটা ধুয়ে এসে ঠিক করে লাগাই প্রেশারটা।
তারপর দেখা যাচ্ছে খাবার সময় না।
হ্যালো বন্ধুরা, তো এই যে এখন ইচ্ছে হলো একটু যে পেঁয়াজি খাবো, তো বরমশাইকে বলার সাহস হলো না যে একটু বাইরের থেকে নিয়ে আসো, কেন কি একটু বাইরে বেরিয়েছিল, মানে কাজে একটু বেরিয়েছিল বাইরে।
6-7 মাস টাইম নেবে। 6-7 মাস।
তো আমি নিজেই বাড়িতে তৈরি করলাম পেঁয়াজি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো ছেলে মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। ঠিক নেই, ঠিক করে বসো। তো এই যে পেঁয়াজি, মা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আমার ছিল 1014।
ভালো হয়েছে? কেমন হয়েছে? মুখে বলো, মাথা নাড়ালে হবে, বলো ভালো হয়েছে। তো এই যে পেঁয়াজির কালারগুলো বেশ ভালোই লাগছে কালারটা, এখন খেয়ে বলবো কেমন হয়েছে। গরম, আস্তে আস্তে খাও। তো প্রচণ্ড রান্নাঘরে গরম, তো আমি ঘেমে দিয়ে গেছি।
এখন কত হলো?
তো এত গরম যে কি বলবো, কিন্তু ইচ্ছে করছে খেতে, না বানিয়ে তো পারা যায় না, মানে বানাতেই তো হবে খেতে গেলে।
এখন হলো কত তাহলে টাকা?
আর দিয়ে ক্যামেরা করো।
পরে সে তো আগেই দিয়েছিল।
আমাকে তো আর কেউ বানিয়ে খাওয়াবে না, আমাকে নিজেই বানিয়ে খেতে হবে। তো এই যে ছেলে খাচ্ছে, ছেলে খেয়ে বলবে যে কেমন বানিয়েছি। কেমন হয়েছে বাবা? দোকানের মতো মনে হচ্ছে?
দোকানের মতো মনে হচ্ছে, কিন্তু লবণ বেশি হয়েছে।
একটু লবণ বেশি লাগছে। আচ্ছা, তো এই যে পেঁয়াজি,
কালকে আমাকে আমার সঙ্গে একবার দেখা করো তো।
তো বরমশাই তো এখন ফোনে ব্যস্ত, ওকে বলা যাবে না।
কিন্তু একবার দোকানের মতো। পেঁয়াজি পাকোড়া।
পেঁয়াজি পাকোড়া।